আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে root three minus one by x equal to x হলে আমাদের যেটার মান বের করতে হবে সেটা হচ্ছে x cube plus x plus one by x plus one by x cube, মানে এটার মান আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, তাহলে আমরা এক কাজ করি, আমরা এখান থেকে আমাদের একটি সমাধান বের করি। সো সমাধান আমরা কিভাবে করব, আমরা এক্স কে এই পাশে নিয়ে আসবো আর রুট থ্রি কে ওই পাশে পাঠিয়ে নিব। তো এক্স কে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হয় মাইনাস এক্স, আর এখানে তো মাইনাস ওয়ান বাই এক্স যা আছে ওইটাই থাকবে, আর প্লাস রুট থেকে ওই রুট থ্রি কে ওই পাশে পাঠালে হবে মাইনাস রুট থ্রি। তো এখন আমরা যদি মাইনাস দিয়ে গুণ করে দিই তাহলে হবে x plus one by x equals to root three. তো আমরা কি পেয়ে গেলাম, x plus one by x এর মান পেলাম আমাদের রুট থ্রি। তো এখন আমরা যেহেতু আমাদের ওইটার মান বের করতে বলছে x cube plus x plus one by x plus one by x cube, এখন আমরা এটার মান বের করব। তো ফার্স্ট একটু সাজিয়ে লিখি, এক্স কিউব আর ওয়ান বাই এক্স কিউবকে এক পাশে নিয়ে আসি, x cube plus one by x cube, আর ওই দুটো একসাথে চলে যাক x plus one by x. তাহলে এখন আমরা এটাকে সূত্রে ফেলতে পারি যে x cube plus one by x cube মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। সেভাবে যদি আমরা সূত্রে ফেলি তাহলে আমাদের যেটা হয় x plus one by x whole cube minus three into x into one by x, তারপর হবে bracket x plus one by x bracket close. আচ্ছা, আর ওইটা তো রয়ে গেছে, যে যে এতটুকু অংশ তো রয়ে গেছে, সো এতটুকু অংশ লিখে ফেলি x plus one by x. আচ্ছা, তো এখন আমরা কি জানি যে x plus one by x এর মান কত, এই যে root three, root three. So আমরা রুট থ্রি হোল কিউব বসাবো। তারপর যদি এখন এক্স এক্স কাটা যায় তাহলে এখানে থ্রি থাকে, আর এখানে তো থাকে x plus one by x, আবার প্লাস হয়ে ওই যে বাকিটুকু অংশ x plus one by x. তো রুট থ্রি হোল কিউবের মান হচ্ছে আমাদের থ্রি রুট থ্রি, মানে এখানে যেটা হয় তিনবার রুট থ্রি হয়, এই যে তিনবার রুট থ্রি। তো তিনবার যদি রুট থ্রি করেন, এই যে এখানে কয়টা, দুইটা না, মানে রুট থ্রি হোল স্কোয়ার, আর এখানে রুট থ্রি একটা রয়ে গেল। তো রুট থ্রি হোল স্কোয়ার মানে কি, আমার স্কোয়ার রুটে কাটা যাবে, তার মানে শুধু থ্রি থাকবে, আর ওখানে ওই যে রুট থ্রিটা, সো এই যে সো রুট থ্রি হোল কিউবের মান হচ্ছে আমাদের থ্রি রুট থ্রি, সেটাই বসালাম এই যে থ্রি রুট থ্রি। তারপর মাইনাস, এখানে তো থ্রি থাকবে, আর x plus one by x এর মান হচ্ছে আমাদের রুট থ্রি, তারপর প্লাস আবার x plus one by x এর মান হচ্ছে আমাদের রুট থ্রি।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা আমাদের প্লাস থ্রি রুট থ্রি, একটা হচ্ছে মাইনাস থ্রি রুট থ্রি। তো তার মানে প্লাস মাইনাসে কাটা যাবে আর আমাদের শুধু রুট থ্রি পড়ে থাকবে। তার মানে আমাদের এই যে যে সমীকরণটা আমাদেরকে দিয়েছিল এই সমীকরণের মান হচ্ছে আমাদের ওয়ান বাই সরি আমাদের সমীকরণের মানটা হচ্ছে আমাদের রুট থ্রি। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্ন সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।